আসসালামু আলাইকুম রাজতিলকের দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে সুন্দর একটা মজার ঘটনা ঘটে গেছে। এই ঘটনাটা যে কি ঘটছে ভাই, না দেখলে তো বুঝবেন না। ঘটনাটা অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। দেখতে হলে তো অবশ্যই আমার রাজতিলক সিনেমা হলে আসতে হবে। তো রাজতিলক সিনেমা যখন আসবেন, এই যে একটা মজার ঘটনা ঘটছে, সেই ঘটনাটা কি জানবেন না, শুনবেন না, দেখবেন না? হ ভাই, দেখতে তো সবাই চাচ্ছে, কমেন্টসে লিখছে ভাই ঘটনাটা কি একটু জানতে চাই। সেই ঘটনাটা কি জানেন? ঘটনা হলো দেলুপি সিনেমা নিয়ে। এই দেলুপি সিনেমাটা আমার হলে আগামীকাল শুক্রবার দ্বিতীয় সপ্তাহে পা রাখতে যাচ্ছে। এই দেলুপি সিনেমায় যারা অভিনয় করেছেন তারা আসলেই নতুন মুখের এক ঝাঁক তারকা। এরা আগে কখনো সিনেমায় অভিনয় করেনি, এই প্রথম তারা সিনেমায় অভিনয় করেছে এবং তাদের সিনেমাটা রাজশাহী রাজতিলক সিনেমা হলে চলতেছে এবং দর্শক দেখতেছে ভাই। এটাই তো সবচেয়ে মজার ব্যাপার, এটাই তো নতুন নতুন একটা ঘটনা ঘটছে ভাই। ঘটনা তো এটা, দেলুপি দেখতেছে মানুষ। আসলে কেন দেখতেছে জানেন? তাওকির ইসলাম পরিচিত দেলুপি সিনেমাটা দর্শকের কাছে ভালো লাগছে, আর ভালো লাগছে বিদায় রাজতিলকে আগামী সপ্তাহ চলতে যাচ্ছে। যদি ভালো না লাগতো তাহলে কি চলতো? চলতো না। তো আসলেই দেলুপি সিনেমাটা যারা দেখবেন দ্বিতীয় সপ্তাহে ভাবছেন, আমাকে কিছু লোক ফোন করেছেন, দেলুপি সিনেমাটার দর্শকগুলা কারা জানেন? কারো ফ্যামিলি, কেউ স্টুডেন্ট, কেউ হচ্ছে প্রফেসর, কেউ হচ্ছে প্রিন্সিপাল, কেউ হচ্ছে টিচার, কেউ শিক্ষিকা, কেউ শিক্ষক, কেউ বা ছাত্রছাত্রী। আসলেই একটা গল্পের সিনেমা দেখতে গেলে তো আসতে হবে রাজতিলক সিনেমা হলে। প্রতিদিন চলবে দেলুপি, চারটি করে শো, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। তো আসলে আপনি আপনার পরিবারকে নিয়ে যে কোনো সময় রাজতিলকে আসবেন, দেলুপি সিনেমাটা উপভোগ করেন, ভালো লাগবে। একটা ছোট্ট সুন্দর একটা গল্পের সিনেমা, শুধুমাত্র ডিফারেন্স একটাই, আর্টিস্টগুলো নতুন, যারা অভিনয় করেছেন সবাই নতুন। দেলুপি উপভোগ করেন রাজতিলক সিনেমা হলেতে, ভালো লাগবে। নতুনত্ব একটা ঘটনা ঘটে গেছে, দেখেন। আপনাদের অপেক্ষায় আমি আছি রাজতিলকে।